ধান দিয়ে এমন সুন্দর লক্ষ্মীর ঝাঁপিগুলো কিভাবে তৈরি করা যায়?
সিম্পল, এটার জন্য লাগবে সরু তার। প্রথমে গোল করে এমন মাপের একটি তার কেটে নিতে হবে। চব্বিশটি ধান শীষের জন্য এমন তার নিয়েছি। আর দেখুন নিয়েছি ধানের শীষ। প্রথমে গোড়াগুলো সমান করে ধরে নিতে হবে। আমি এখানে দুধেশ্বর ধানের শীষ নিয়েছি, আপনারা যে কোনো ধানের শীষ নিতে পারেন। এবার একটা সবুজ উল দিয়ে শক্ত করে বেঁধে নিন। এমন নির্দিষ্ট দূরত্বে শীষগুলি এইভাবে করে ঘুরিয়ে তারের মধ্যে পেঁচিয়ে নিতে হবে। এই কাজটি ধীরে ধীরে তারের চারিপাশে পেঁচিয়ে নেব। এখন প্রথম সবুজ উলটি যতটা দূরত্বে বেঁধেছিলাম তেমন দূরত্বে আরেকটি বাঁধন দিতে হবে। এবার ধান শীষগুলো তিনটি সমান ভাগে ভাগ করে বিনুনির ন্যায় তৈরি করুন।
বন্ধু, এটা তৈরি হতে হতে আপনি জানিয়ে দিন আপনার বাড়িতে এই লক্ষ্মীর ঝাঁপি রয়েছে কিনা।
কিছুটা বাকি থাকতে একটি লাল উল দিয়ে পুনরায় বেঁধে নিতে হবে। শেষে অবশিষ্ট শীষগুলি দুভাগ করে পেঁচিয়ে বেঁধে নিন। একটু ফিনিশিং করুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। Thank you.